কোরআনের আমল কখনোই মিস হতে পারে না। প্রিয় দিনদার মুমিন মুসলিম মহিলা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, জুমার রাত অথবা দিনে একটি আমল করুন, জীবনে জটিল কঠিন রোগ হবে না। আর যাদের কঠিন ও জটিল রোগ আছে ইনশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ হবেন। আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল ভরসা রেখে প্রতি সপ্তাহে একটি দিন জুমার রাত অথবা দিনে আমলটি যদি করতে পারেন, কপাল খুলে যাবে। ডাক্তারের পর ডাক্তার দেখিয়েছেন, দেশে বিদেশে প্রচুর টাকা খরচা করেছেন, আপনি আল্লাহর কোরআনের দিকে আসুন। আপনি ওষুধ খাচ্ছেন খান, কিন্তু কোরআনের আমলটিও পাশাপাশি করুন, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আর যারা সুস্থ আছেন ইনশাল্লাহ জীবনে জটিল ও কঠিন রোগ হবে না। প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাই বোন, জুমার দিনটা অনেক দামি, অত্যন্ত দামি। সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্যোদয়ের যত দিন আছে, অর্থাৎ শনিবারে সূর্য ওঠে, রবিবারে সূর্য ওঠে, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, প্রতি সপ্তাহ, প্রতি মাস, প্রতি বৎসর সূর্য ওঠে। মাঝে মধ্যে ঘন কুয়াশার কারণে সূর্য দেখা যায় না, মাঝে মধ্যে বৃষ্টি মেঘাচ্ছন্নের কারণে সূর্য দেখা যায় না। কিন্তু আল্লাহ কোরআনে বলেন, ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য তার নিজস্ব কক্ষপথে প্রত্যেক দিন ডিউটি পালন করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জুমার দিন সূর্যোদয়ের যত দিন আছে সবথেকে সেরা দামি দিন হলো জুমার দিন। এই জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন খলিকা আদম, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। এই জুমার দিনে হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। এবং এই জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন যা আছে সব ধ্বংস করে দিবেন, কিয়ামত সংগঠিত করবেন। আসমানগুলা ভেঙ্গে ভেঙ্গে পড়ে যাবে, তারকা রাজিগুলা খসে খসে পড়ে যাবে, সমুদ্রের মধ্যে তরঙ্গ সৃষ্টি হবে, ঢেউ সৃষ্টি হবে, সমুদ্রের মধ্যে আগুন ধরে যাবে, কবরের ছাদকে আল্লাহ তাআলা উন্মোচিত করে দিবেন। এই সবগুলা কিয়ামত সংগঠিত হবে এই জুমার দিন। এই জুমার দিন অত্যন্ত দামি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবায়ে কেরাম, জুমার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে দোয়া কবুল হয় আশা করা যায়। ওই সময় যদি তোমরা দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন। হাত তুলবে, হাত কবুল করে নিবে, জবানে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দিবেন। সাহাবাই কালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জুমার দিন কোন সময়টি আমাদেরকে জানালে আমরা উপকৃত হতাম? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন আসরের পর থেকে বাদাল আসরি ইলা গুয়ুবাতি শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত অর্থাৎ সূর্য ডুবা পর্যন্ত এই সময়টিতে দোয়া কবুল হয়। এই সময়টিতে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দিবেন। প্রিয় দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাই বোন, জুমার দিন অত্যন্ত দামি, জুমার রাত অত্যন্ত দামি। তো এই আমলটি কখন করবেন? রাত দিনে যে কোনো সময় আমলটি করতে পারেন, কিন্তু আসরের পরে যদি করেন তাহলে সেটি কবুল হওয়ার সম্ভাবনা প্রখর থাকে, কারণ এই সময় দোয়া কবুল হয়। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন আল করিম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করলেন। এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরও বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা মুমিনদের জন্য এই কোরআন হলো হিদায়াত এবং শিফা। এই কোরআনটা মুমিনদের জন্য হিদায়াত এবং শিফা। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সব বিষয় তুলে ধরেছেন, সব সমস্যার সমাধান রেখেছেন, সকল রোগের ঔষধ রেখেছেন কোরআন আল কারীমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। কোরআনের মধ্যে সব রোগের ঔষধ রয়েছে, সব বিষয় কোরআনের মধ্যে বলা আছে। আমরা আল্লাহর কাছে অসুস্থ হইলে কিভাবে আল্লাহর কাছে সুস্থতার জন্য আল্লাহর কাছে চাইব, কোন পদ্ধতিতে চাইব? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারাতে চমৎকার করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই বান্দারেরা, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও সবর এবং ধৈর্যের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ পাক সবের ধৈর্যশীলদের সাথেই আল্লাহ রাব্বুল আলামিন রয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা শুধু যে মুমিন মুত্তাকি নারী পুরুষদেরকে রোগ দিতেন, পরীক্ষা করতেন, বিষয়টা কিন্তু এমন নয়। নবী পয়গম্বরদেরকেও আল্লাহ রোগ দিয়ে পরীক্ষা করতেন। আল্লাহর একজন জলিল কদর পয়গম্বর হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলত ক্ষমতা সব দিয়েছিলেন। হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে গেলেন, শরীরের মধ্যে পোকায় ধরে গেল, চামড়ার মধ্যে পোকায় ধরে গেল, পোকাগুলা বাড়তে বাড়তে গোশত পর্যন্ত পৌঁছে গেল, সারা শরীরের চামড়াগুলা পচে গেল, গোশতগুলা পচে গেল এবং সেখান থেকে পানি বেয়ে বেয়ে পড়ে, দুর্গন্ধ, মানুষ কাছে আসতে পারে না। সারাটা শরীর পচে পচে গেছে, দেহটা পচে গেছে। এবার ওই পোকাগুলা জিহ্বা পর্যন্ত পৌঁছে গেল। হযরতে আইয়ুব আলাইহিস সালাম ডাক দিলেন আল্লাহকে, আর এই ডাক আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তিনি বললেন, রব্বুল আলামিন, আমার দেহটা পোকায় ক্ষতবিক্ষত করে ফেলেছে, পচে গেছে, আমার হাত পা পেট পিঠের মধ্যে পোকা, ধৈর্য ধারণ করেছি, আপনার ইবাদত করেছি, জিহ্বার মধ্যে পোকা পৌঁছে গেছে, জিহ্বাটা যদি পোকায় খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে, আমি আপনার হাম, আপনার জিকির, আপনার প্রশংসা, আপনার গুণগান গাইব কিভাবে? কথাটি আল্লাহ তাআলার খুব পছন্দ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আইয়ুব আলাইহিস সালামকে পরিপূর্ণ সুস্থতা দান করলেন। সুবহানাল্লাহ। ওই দিনটাও ছিল এই জুমার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, জুমার রাত অথবা দিনে আমলটি করবেন। মনোযোগ দিয়ে শুনুন, আমলটি কিভাবে করতে হবে বলে দিচ্ছি। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন, পুরুষরা জামাতে, মা বোনেরা বাসায়। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ তাআলা আসরের নামাজটাকে আলাদাভাবে গুরুত্ব দিয়ে কোরআনের মধ্যে আয়াত দিয়েছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসরের সময় মহিলারা রান্না বান্না সাংসারিক কাজে ব্যস্ত থাকে, পুরুষরা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিতে ব্যস্ত থাকে, যুবক যুবতী খেলাধুলায় ব্যস্ত থাকে। এজন্য তাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আসরের নামাজটা পড়ার জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন। আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ। পুরুষ যারা মসজিদে আদায় করবেন, মা বোনেরা বাসায়। নামাজ শুরু করার আগে আল্লাহ তাআলা একটি কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে ইমানদারেরা, তোমরা নামাজে দণ্ডায়মান হওয়ার আগে ফাগসিলু, পবিত্রতা হাসিল করো, তোমরা অজু করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অজু করার জন্য বলেছেন। অজু করলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে আমরা পেয়ে যাব। এক নাম্বার পুরস্কার, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহগুলা অজুর পানির সাথে আল্লাহ তাআলা অজুর পানির সাথে ঝেড়ে ফেলে দিবেন। দ্বিতীয় নাম্বার হলো, আমরা যদি সুন্দরভাবে উত্তমভাবে অজু করি, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আমার নবীর উম্মত যারা আছেন, আমরা আছি, আমাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে নূর দিয়ে দিবেন, চমকাতে থাকবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবেন এবং সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু শেষ হয়ে গেলে কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের সব গেটগুলা খুলে দাও, যে দরজা দিয়ে মনে চায় আমার বান্দা আমার বান্দি সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে মহিলারা বাসার মধ্যে, পুরুষরা মসজিদে আসরের নামাজ শেষ করবেন, আট রাকাত পড়বেন, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ। তারপরে পুরুষরা আমলটি বাসায় করলেও পারেন, মসজিদে করলেও পারেন, মহিলারা বাসায় করবেন। আর আপনি অবশ্যই সাথে করে আপনি এক চিমটি অথবা এক চামচ কালো জিরা রাখবেন এবং এক গ্লাস পানি রাখবেন, কারণ আমলটি করতে হবে, পরে এটার মধ্যে ফু দিতে হবে। নামাজ শেষ হয়ে গেলে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তাসবিহ তাহলিল দোয়া দুরুদ শেষ হয়ে গেলে তিনবার প্রথমে দুরুদ শরীফ পড়বেন, দুরুদ ইব্রাহিম নামাজের যে দুরুদ আছে এই দুরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম পড়া শেষ হলে তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সাতবার পড়বেন। সাতবার পড়ে তারপর দুরূদ শরীফ নামাজের দুরূদ আবার তিনবার পড়ে পানি এবং কালোজিরার মধ্যে ফু দিবেন। তারপরে ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ একশো বার পড়বেন। পড়ে হাত তুলবেন, কান্নাকাটি করবেন, গুনাহ মাফ চাইবেন, নিজের প্রয়োজন যা আছে সব চাইবেন, জটিল ও কঠিন রোগ যাদের আছে রোগ থেকে মুক্তি চাইবেন, যাদের রোগ নাই ভবিষ্যতে যেন এমন জটিল কঠিন কোনো রোগ যেন না হয় আল্লাহর কাছে পানাহ চাইবেন। আল্লাহ তাআলা প্রতিটি দোয়া কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।